নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছো। সকলের সুস্থতা কামনা করি ঈশ্বরের কাছে, প্রার্থনা করি তোমরা সকলে যেন অনেক অনেক ভালো থাকো। তো চলে আসলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আমার প্রাণের শহর বিরাতে আমারই বন্ধু অরিন্দম বাপনের আজকে নতুন একটি বিরিয়ানির দোকানের শুভ উদ্বোধন ছিল, যার নাম হলো লাভ বিরিয়ানি। তো তোমাদের ভালোবাসায় লাভ বিরিয়ানির পথ চলা শুরু হলো আজ থেকে। তো সকলে আশীর্বাদ করো, তার বিরিয়ানির দোকান যেন অনেক ভালো চলে, অনেক ভালোভাবে সে তোমাদেরকে পরিষেবা দিতে পারে। তো সেই শুভ উদ্বোধনেরই কিছু মুহূর্ত আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আমি দেখানোর চেষ্টা করছি। তো ভিডিওটি দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তোমাদের সকলের আশীর্বাদ কাম্য, সকলে আশীর্বাদ করো, এটাই প্রার্থনা রইল। বিরিয়ানি, শুধু এই নামটি শুনলেই জিভে জল চলে আসে। আর বিরিয়ানি ভালোবাসে না এমন মানুষের সংখ্যা প্রায় নেই বললেই চলে। তো ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে থাকো, যারা বিরার বাসিন্দা এবং আমার এই ভিডিওটি যারা দেখছো, তোমাদের সকলের কাছে আমার অনুরোধ, তোমরা বিরাতে এসে এই লাভ বিরিয়ানি একবার টেস্ট করে যেও। আশা করি তোমাদের সকলের কিন্তু ভালো লাগবে। শুভ উদ্বোধন উপলক্ষে লাভ বিরিয়ানির তরফ থেকে বিশেষ ছাড়ের ব্যবস্থা রয়েছে, যেখানে চিকেন বিরিয়ানি মাত্র 100 টাকা আর মটন বিরিয়ানি মাত্র 150 টাকা। যারা এখানে বসে খাওয়া দাওয়া করবে তাদের জন্য আনলিমিটেড রাইসের ব্যবস্থা রয়েছে। আজকে লাভ বিরিয়ানির শুভ উদ্বোধন হলো, লাভ বিরিয়ানির পথ চলা শুরু হলো আজ থেকে। তো এই বিশেষ ছাড়টি আরও দুদিন থাকবে, মানে শুক্রবার আজকে, শনিবার, রবিবার, আরও দুদিন এই বিশেষ ছাড়টি থাকবে। তোমাদের সকলের কাছে আমার অনুরোধ, তোমরা সকলে এসে অবশ্যই টেস্ট করো। আশা করি তোমাদের ভালো লাগবে, এটুকু আমি বলতে পারি তোমাদের। আজকে লাভ বিরিয়ানির শুভ উদ্বোধন ছিল। উদ্বোধন উপলক্ষে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতন। এটা সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের ভালোবাসায়। তোমরা সাথে ছিলে, পাশে ছিলে, ভালোবাসা দিয়েছো, তাই এটা সম্ভব হয়েছে। তো তোমরা এইভাবে ভালোবাসা দিতে থাকো, যাতে লাভ বিরিয়ানি অনেক দূর চলতে পারে তোমাদের ভালোবাসাকে সঙ্গে করে নিয়ে। যারা আমার প্রাণের শহর বিরার বাসিন্দা এবং যারা দূর থেকে আমার এই ভিডিওটি দেখছো, তাদেরকে আমি ঠিকানাটি বলে দিচ্ছি। বিরা রেলওয়ে স্টেশনের পাশে, বিরা স্টেট ব্যাংকের নিচে, এটিএম কাউন্টারের একদম পাশে। আর আমি আমার বন্ধু অরিন্দম বাপনের নাম এবং ফোন নাম্বার মেনশন করে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, তোমরা তার সাথে যোগাযোগ করতে পারো অবশ্যই প্রয়োজন হলে।
আমার প্রাণের শহর বিরার বাসিন্দা এবং যারা দূর থেকে আমার এই ভিডিওটি দেখছো, তাদের উদ্দেশ্যে আমার একটাই অনুরোধ, লাভ বিরিয়ানির তরফ থেকে এবং আমার বন্ধু অরিন্দম বাপনের তরফ থেকে তোমরা সকলে এসে লাভ বিরিয়ানি টেস্ট করো, তোমাদের ভালোবাসা দিয়ে যেও, তোমাদের ভালোবাসার অপেক্ষায় রয়েছে লাভ বিরিয়ানি। আজকে শুভ উদ্বোধন উপলক্ষে লাভ বিরিয়ানিতে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতন। তো তোমরা এইভাবে ভালোবাসা দিতে থাকো, তোমাদের ভালোবাসায় লাভ বিরিয়ানি আরও অনেক অনেক পথ এগিয়ে যেতে চায়, এই অপেক্ষায় থাকলাম। সবশেষে বলে রাখি, আমি কিন্তু কোনো ফুড ব্লগার নই, আমি তোমাদের মতন সাধারণ একজন। অনেক ভুল ত্রুটি হয়েছে সেটা আমিও জানি, তাই সকলের কাছে ক্ষমা প্রার্থী, এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনের জন্য অনেক শুভেচ্ছা রইল। তো আজকের মতন এটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, এটাই প্রার্থনা রইল ঈশ্বরের কাছে। ধন্যবাদ সকলকে।